মার্কেটে হাইড্রোলিক মেশিন তো বহু দেখেছেন, কিন্তু আজকে কন্টাই paper plate থেকে যে মেশিনটা আপনাকে দেখানো হচ্ছে, এই যে একটা মেশিনে দুটো প্যানেল বক্স দিয়ে চালানো, এই কনসেপ্টটা আপনি কোথাও দেখেননি। ফার্স্ট টাইম কন্টাই paper plate আপনাদেরকে দেখাচ্ছে এবং এর আবিষ্কার কর্তা হচ্ছে কন্টাই paper plate. এখান থেকেই মেশিনটা ফার্স্ট টাইম। আর এই যে মেশিনটার এর স্পেসিফিকেশন বা এর ফিচার্স যে কোনো মেশিনকে টাক্কর দেওয়ার জন্য রেডি আছে। মার্কেটে এই মেশিন নিয়ে যদি আপনি নেমে কাজ করেন, কম্পিটিটার আপনার ধারে কাছে ঘষতেও আপনাকে ভয় পাবে। মেশিনের power, speed, electric consumption capacity, মানে সব কিছু দমদার বানানো হয়েছে। তার মানে এই না যে এতে প্রচুর কারেন্ট খায়। যে সিলিন্ডার দেখছেন, দুটো প্যানেল বক্স দেখছেন, দুটো মোটর আছে, তার এটা ভাববেন না সিঙ্গেল মোটর। দুটো আপনার যে ডাই রয়েছে, এক একসাথে দুটো ডাই ওঠানো নামানো, প্রেসার দেওয়া, এ টু জেড অল কাজ আপনি একটা মেশিন থেকে পসিবল রয়েছে। পুরো মেশিনটা যেমন হেভি ডিউটি বানানো হয়েছে, তেমনি মেশিনটাকে ভালোভাবে গুছিয়ে সাজানো গোছানো একটা কম্প্যাক্ট বানানো হয়েছে। প্রথমে বলে রাখি, এই যে মেশিনটা দেখছেন, এটা হচ্ছে hydraulic double cylinder, double panel, double control, single motor, double পাম্পের মেশিন রয়েছে। একদম লো এফিসিয়েন্সি রয়েছে কারেন্টের, প্রোডাকশন দুগুণা তিনগুণা প্রোডাকশন পাবেন আপনি এখান থেকে। আপনি চাইলে এই যে সিলিন্ডারটা, এটার কাজ আপনি বন্ধ রেখে ওটার কাজ করতে পারেন, এবং চাইলে দুটোকেও কাজ করতে পারেন, বা এটা বন্ধ রেখে এটা কাজ করতে পারেন। এছাড়াও এখানে একটা বড় ফিচার্স দেওয়া রয়েছে, যদি কেউ ধরে নিলাম আজকের ডেটে নতুন ব্যবসা শুরু করেছে, ছ মাস, এক বছর, দু বছর পরে যদি কারোর সার্কেল কাটিংয়ের দরকার পড়ে, এক স্টেপ আগে যাওয়ার দরকার পড়ে, ওদের জন্য আর মেশিন চেঞ্জ করার বা মেশিন নিয়ে ভাবতে হবে না। কারণ এই যে মেশিন রয়েছে, এই সিলিন্ডারটা এখানে দেখুন হ্যান্ডেল দেওয়া রয়েছে, আর এখানে কোনো হ্যান্ডেল দেওয়া নেই। এখানে বানানো হয়েছে ওইভাবেই, এটা ফিক্সড রয়েছে। এখানে আপনি মাল বানাতে পারবেন, আর এটাকেও ফিক্সড করে মাল বানাতে পারবেন। আর যখন সার্কেল কাটিং এর দরকার পড়বে, এটাকে আপনি পুরো মেশিনে মুভ করিয়ে সার্কেল কাটিং করতে পারবেন। এই মেশিনটার ব্যাপারে আরও বিস্তারে জানতে হলে আমাদের নিচে যে দেওয়া নাম্বার আসছে, ওই নাম্বারে আপনি কল করবেন, বিস্তারে আপনি জেনে যাবেন। কোনটাই paper plate মাথায় রাখবেন, সব কিছু করতে পারে। আপনারা আপনার রিকোয়ারমেন্ট আপনি আমাদেরকে দেবেন, আমরা সেইভাবে আপনার সামনে মেশিন দাঁড় করিয়ে দেবো।
আমাদের এখানে নিজস্ব মেশিন ম্যানুফ্যাকচারিং রয়েছে, নিজস্ব র ম্যাটেরিয়ালস ম্যানুফ্যাকচারিং রয়েছে। যেমন রিকোয়ারমেন্ট তেমনি আমরা মেশিন দাঁড় করিয়ে দেবো। আপনার সামনে আপনি বসে থাকবেন, আপনার সামনে আপনার মেশিন আমি তৈরি করে দেবো, এটা আমার চ্যালেঞ্জ। সো যাই হোক, এই মেশিনের পুরো টিউটোরিয়ালটা একটা ছোট্ট করে আমি আপনাদেরকে দিয়ে দিলাম যে মেশিনটা বেসিক্যালি জিনিসটা কি রয়েছে। এখানে সার্কেল কাটিং করতে পারেন, যদি প্রয়োজন পড়ে আপনি এখানে দুটো ডাই লাগিয়ে কাজও করতে পারেন। এখানে দেখছেন দুটো ডাই লাগানো রয়েছে, এটা একটা ডাই, এটা একটা ডাই। তো আমি এখানে সব হেভি হেভি ডাই লাগিয়েছি। এটা যে ডাই দেখছেন চোদ্দো ইঞ্চি ডাই রয়েছে, এটা বারো ইঞ্চি ডাই রয়েছে। তো এখানে সব কিছু আমরা ওইভাবে টেস্টিং করেছি যাতে কোনো রকম কোনো সমস্যা না হয়। আর যদি এটা যদি প্রয়োজন পড়ে কারোর, তো এখান থেকে সার্কেলও কাটিং করতে পারবে। এই যে হ্যান্ডেল দেওয়া রয়েছে, এটা পুরো মেশিনের বডিতে মুভ করবে, সার্কেলেও কাটিং করতে পারবে। হাই স্পিড মেশিন রয়েছে, সিলিন্ডারের আপ ডাউনের স্পিড রয়েছে, ভালোই স্পিড রয়েছে, নর্মাল মেশিন থেকে অনেকটা ভালো স্পিড রয়েছে, পুরো পাওয়ারফুল মেশিন বানানো হয়েছে। তো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। আশা করছি মেশিনটি আপনাদেরকে ভালো লেগেছে। যদি এই ব্যাপারে আরও কিছু জানতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। চ্যানেলে নতুন থাকলে SUBSCRIBE করবেন, আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই LIKE করবেন। আপনার মতামত দেওয়ার থাকলে কমেন্ট বক্সে আপনি কমেন্ট করবেন। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। এখনকার জন্য জয় হিন্দ, বন্দে মাতরম।